একজন গৃহিণী হিসাবে আমার এই সংসার, কেকের বিজনেস দুটো সামলানো কিন্তু খুবই কঠিন। তবুও নিজের স্বপ্ন পূরণের জন্য আমি কিন্তু কঠিন পরিশ্রম করতেও রাজি রয়েছি, কারণ পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে দুপুরে ডাল আর ভর্তা ভাত রান্না করব, তো সেই জন্য আমি আলু সেদ্ধ করতে দিয়েছি আর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডালটা সেদ্ধ হলে রান্নাটা করে নিব। আর এই ডালের মধ্যে কয়েক কোয়া আমি রসুন দিয়েছি কুচি করে কেটে। তারপরে আমি এখানে হচ্ছে মাসকালের ডাল এক মুঠ আর হচ্ছে মসুর ডাল দুই মুঠ খুব ভালো করে ধুয়ে কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর ওই যে আমার বাড়ি থেকে আনা সে আলু ভর্তা করবো আজকে পাটায় বেটে। তো যাই হোক, এদিকে আমাদের আবার অনলাইনে অর্ডার করা হচ্ছে, আম্রপালি চলে আসছে, কয়েকদিন আগে অর্ডার করেছি, আজকে আসলো। এছাড়াও আমি এক দুই সপ্তাহে কিন্তু এই আম্রপালি অনলাইন থেকে অর্ডার করেই খেয়েছি আমরা সবাই, এতটাই মজার ছিল কি বলবো, আবারও বাধ্য হয়ে অর্ডার করতে হলো, কারণ এই আম খেয়ে বাসার সবাই এতটাই পছন্দ করেছে। তো সেই জন্য ভাবলাম যে শেষ হওয়ার আগে আগে আরেকবার অর্ডার করি, কারণ আর মনে হয় তিন চার দিন তারা হচ্ছে ডেলিভারি করবে। তো তার আগে আমি অর্ডার করে রেখে দিয়েছিলাম, এই তো আজকে আসলো। আমগুলো আসলে খুব ভালো। এই আমটা খাওয়ার পরে আমার বাহিরে কেনা, বিশ্বাস করবেন কিনা আমি জানি না, বাহিরের কেনা আমার কোনো আমই পছন্দ হচ্ছে না। তো যাই হোক, এই আমগুলো কিন্তু একেবারে ফ্রেশ এবং হচ্ছে কেমিক্যাল মুক্ত, আর তারা কিন্তু একেবারে আম বাগান থেকে পেরে প্যাকেট করে তারপর হচ্ছে কুরিয়ারে পাঠিয়ে দেয়। একেবারে ফ্রেশ, যা বললাম আর কি, কেমিক্যাল মুক্ত এবং ফরমালিন মুক্ত আম, যেটা আমাদের বাসায় সবাই পছন্দ করে। আর দেখেন আমের কালারটা মাশাআল্লাহ কত সুন্দর, তাই না? আমি কিন্তু প্রত্যেকবার মানে আমের সিজন আসলে সব সময় তার পেজ থেকে কয়েকবার আম নিবই নিব, যেরকম টাইপের তারা আম উঠাবে সেই আম আমার নেওয়াই হয়। খুবই বিশ্বস্ত একটা পেজ, আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। আমি পেজের নামটা আছে কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর অনেকে না জিজ্ঞাসা করেন আমার মেয়ে কী করে যখন আমি কাজ করে, দেখেন ও কিন্তু বিভিন্ন প্রকার খেলাধুলা করে আর পড়াশোনাও করে। আর দেখেন এখানে কিন্তু ঘর, তারপরে গাছ, বিভিন্ন কিছু সে আর্ট করেছে। তো এই কাজগুলোর মধ্যেও থাকে, যেহেতু দেখা যায় আমি বাসার মধ্যে থেকে বা ঘরের মধ্যে থেকে আমি আমার বিজনেস এবং ব্লগিং কাজগুলো করে যাচ্ছি, তো আমার মেয়েকেও কিন্তু দেখা হচ্ছে, সংসারও দেখা হচ্ছে, সব মিলেই কিন্তু। আর সেই সাথে আমি আমার মেয়ের কিন্তু প্রপার টেক কেয়ার করতে পারছি আলহামদুলিল্লাহ, যেটা আমি চাকরি করলে কিন্তু একেবারেই পারতাম না। আর এত দূর যে আমি আসছি সব কিন্তু আমার পরিশ্রমের মাধ্যমে কিন্তু আসছি আর আপনাদের ভালোবাসায়। তো যাই হোক, এই যে দেখেন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি একটা কেক মোল্ড আউট করে ফেললাম, যেটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের ছিল। আর অরেঞ্জ ফ্লেভারের কেকটা আমি কিন্তু মোল্ড আউট করার পরপরই কিন্তু তিনটা ভাগ করে নিয়েছি। আর এটা দেড় পাউন্ডের কেক ছিল। যে আপুটা এই কেক নিয়েছে এর আগে আমার কাছে দুইবার কেক নিয়েছে, তো ভাবলাম যে তাকেও এই অফারটা দিয়ে দিই, মানে চকলেট কেকের সঙ্গে। মানে আমাদের পেজে যেহেতু চকলেট কেকের উপর হচ্ছে অফার চলছে, তো ভাবলাম যে অরেঞ্জ ফ্লেভারের উপরে হচ্ছে অফারটা দিয়ে দিই। আর আপুকে দিয়ে শুরু করলাম, যেহেতু আপু এর আগে দুইবার হচ্ছে আমাদের থেকে কেক নিয়েছে, একটা হচ্ছে কিন্তু প্রথমেই অরেঞ্জ ফ্লেভারের কেক আমাদের পেজ থেকে নিয়েছে, তার কয়েকদিন পর আবারও চকলেট কেক নিয়েছে, আবার আজকে এই তো অরেঞ্জ কেক অর্ডার করলো।
তো এই নিয়ে তিনবার কেক নিল আপু, আর তার বাচ্চার জন্য নেয়, তার বাচ্চা কেক খেতে খুবই পছন্দ করে, এই জন্য কম বেশি কয়েকদিন পর পরে কিন্তু সে আমার পেজ থেকে কেক নিচ্ছে। আর কেনই বা পছন্দ করবে না বলেন তো, একেবারে ফ্রেশ কেকটা কিন্তু আমরা দিচ্ছি। আর হোমমেড কেকগুলো কিন্তু আমরা কম বেশি সবাই খুব পছন্দ করি, তাই না? যেভাবে আমি আমার রান্নার কাজগুলো খুব যত্ন সহকারে বানাই, সেভাবে এই কেকের কাজগুলোও কিন্তু করি। আর আমরা কিন্তু অর্ডার দুই দিন আগে থেকেই হচ্ছে কনফার্ম করি, আর ডেলিভারি দেওয়ার একদিন আগে কেকগুলো ফ্রেশ বানিয়ে হচ্ছে ডেলিভারি দেওয়া হয়। আর এই তো দেখেন আমি কিন্তু এই অরেঞ্জ ফ্লেভারের কেকটা খুব ভালো করে ফিনিশিং দেওয়ার পরে এরপর কিন্তু আমি কেকের উপর হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের গানাশ দিয়ে দিয়েছি। গানাশটা দেওয়ার পরে আমি চকলেট গানাশ দিয়ে দিয়েছি উপরে একটা পাইপিং ব্যাগের সাহায্যে। তারপরে একটা টুথপিকের সাহায্যে এরকম করে আমি ডিজাইনটা করলাম। এটা হচ্ছে দেখে আপনাদেরকে বুঝতে হবে, খুবই কমন একটা ডিজাইন এবং খুবই সহজ। আর এই তো আমি এটা খুব বেশি আর ডেকোরেশন করব না, সাইডে আমি চকলেট টপার দিয়ে দিয়েছি, তারপর উপরে একটা চেরি দিয়ে দিয়েছি, এভাবে ডিজাইনটা আমি সেরে ফেললাম। তো এরপর এখন আমি আমাদের পেজের যে কেকের উপর আমরা ডিসকাউন্ট দিয়েছি, মানে অফার প্রাইসে রাখছি আর কি, সেটা ডেকোরেশন একটু দেখাই, ভিতরে কি পরিমাণ চকলেট গানাশ দিই, যেটা কিনা অনেকেই দেখতে যাচ্ছিলেন। রেগুলার চকলেট কেক, তাও আবার দেড় পাউন্ডের, এবং কি পরিমাণ চকলেট দিয়ে এটা হচ্ছে ডেকোরেশন করা হয়, তো আপনারা দেখেই কিন্তু বুঝবেন এখন। তো যাই হোক, আমি তিনটা লেয়ারে ভাগ করলাম। এটা দেড় পাউন্ডের হচ্ছে রেগুলার চকলেট কেক, যেটা আমরা আবারও বলছি অফার প্রাইসে দিচ্ছি আমাদের পেজে। তো প্রথমে আমি কিন্তু দেখেন কতগুলো চকলেট গানাশ দিয়ে পুরোটাই হচ্ছে কোট করে নিয়েছি, তারপর আবারও হচ্ছে চকলেট ক্রিম দিয়েছি। দেখেন এরপর সেমভাবে আমি আবারও পুরো একটা হচ্ছে লেয়ারের মধ্যে চকলেট গানাশ দিয়ে পুরোটাই হচ্ছে কাভার করে নিয়েছি। তারপর আবারও আমি হচ্ছে চকলেট গানাশ দিয়ে দিলাম। এরপর আবারও একটা লেয়ার বসিয়েছি, এরপর আবারও চকলেট গানাশ দিয়ে আমি পুরোটাই কোট করে নিয়েছি। তারপরে হচ্ছে চকলেট আমি মানে চকলেট ক্রিম দিয়ে আমি সামান্য পরিমাণ কিছু চকলেট ক্রিম দিয়ে পুরো কেকটাই হচ্ছে ক্রাম কোট করে নিব। তারপরে বেশি করে ক্রিম দিয়ে আমি পুরোটাই ফিনিশিং দেওয়ার পরে ডেকোরেশন করে নিব। এই কেকের ডেকোরেশনটা অনেকবার শেয়ার করেছি, তবে ভেতরের লেয়ারের হচ্ছে মানে ভিডিওটা অনেক কম শেয়ার করা হয়েছে, তো ভাবলাম যে আজকে শেয়ার করি। এখানে যেভাবে বানানো হচ্ছে প্রত্যেকটা কেক এরকম করে হচ্ছে বানানো হয়। তো আপনারা কিন্তু নির্দ্বিধায় হচ্ছে অর্ডার করতে পারেন। আর অনেকেই আমাকে নক করেন যে আমি কোন এলাকা থেকে কাজ করছি। তো এই কেকের বিজনেসটা এমন একটা বিজনেস যেটা আপনার সারা যেটা আমরা হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবো না, যে এলাকার মধ্যে রয়েছে সেই এলাকা ভিত্তিক হচ্ছে এই বিজনেসটা। মানে আমি যেহেতু নারায়ণগঞ্জ সিটির মধ্যে থাকি, তো নারায়ণগঞ্জ সিটির মধ্যে কেকগুলো ডেলিভারি করে থাকবো, মানে ডেলিভারি করা হয় আর কি আমাদের পেজ থেকে। তো যারা অর্ডার করবেন নারায়ণগঞ্জ থেকেই অর্ডার করতে পারেন। তো যাই হোক, এরপর আমি গানাশ দিয়ে দিয়েছি পাইপিং ব্যাগ দিয়ে। আজকে অনেকেই আমাকে বলেন আপু আপনি পাইপিং ব্যাগ দিয়ে কেন গানাশ দেন না, তাও অনেকেই হচ্ছে জিজ্ঞাসা করছিলেন সবসময় চামচ দিয়ে, মানে চা চামচ দিয়ে করেন। তো সবভাবেই করা যায়, চা চামচ দিয়েও দেওয়া যায়, আবার পাইপিং ব্যাগ দিয়েও দেওয়া যায়। তো যাই হোক, এরপর ওয়ান এম নজল দিয়ে ডিজাইনটা করলাম, মাঝখানে অনেকগুলো চকলেট দিয়ে দিয়েছি গ্রেট করে।
এরপরে আমি হচ্ছে নামটা বসিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে দেখেন। আর এটা হচ্ছে আমার একটা চকলেট কেক, যেটা আজকে সন্ধ্যার মধ্যে হচ্ছে ডেলিভারি করতে হবে। তো এটা বার্থডের জন্য ছিল, তো ওই জন্য বার্থডে আমি হচ্ছে একটা টপার বসিয়ে দিয়েছি, নামটাও হচ্ছে লিখে দিলাম। তো এখন আসি হচ্ছে এটার ওজন কতটুকু হয়। আমরা অনেকেই জানি না যে এক পাউন্ড এক কেক সমান সমান কত গ্রাম হয়, মানে এক পাউন্ড কেকের ওজন কিন্তু চারশো বাহান্ন থেকে তিপ্পান্ন গ্রাম হয়। আর এই তো দেখেন আমার দেড় পাউন্ড কেকটা কত হয়েছে, সাতশো প্লাস কিন্তু হয়েছে।
আর
এই কেক বোর্ডের ওজন বাদ দিয়েও কিন্তু সাতশো প্লাস হয়ে যাবে। আর সেই সাথে আরও কিন্তু দেখা যায় মাঝে মধ্যে পঞ্চাশ গ্রামের মতো কিন্তু বেশি হয়ে যায়। তো যাই হোক, এই হোমমেড কেকগুলো না এরকমই হয়, সবসময় বেশি হবে, কখনো আপনি কম পাবেন না, বিশেষ করে আমার কাছ থেকে। তো এই তো এখন আমি কেকগুলো হচ্ছে প্যাকেট করে, মানে সবগুলো প্যাকেট করে নর্মাল ফ্রিজে রেখে দিব। এই দুইটা প্রথমে হচ্ছে ডেলিভারি ম্যান নিয়ে যাবে, তো এই দুইটাই প্রথমে আমি রেডি করলাম, আর একটা হচ্ছে আরও কিছুক্ষণ পরে নিয়ে যাবে। তো প্রত্যেকটা কেকের বক্সের উপর নাম লিখে দিচ্ছি যাতে করে এলোমেলো না হয়ে যায়। তো এই তো আমার যখন কেকের কাজগুলো থাকে তখন দেখা যায় যে একদিন আগে আমি বানিয়ে রাখি, তারপরের দিন আমি ডেকোরেশন করে ফেলি, বা একদিন আগেও হচ্ছে ডেকোরেশন করে ফেলি, মানে আমি আমার কাজের সুবিধার্থে হচ্ছে করা হয়। তবে একদিন আগে কিন্তু কেকগুলো মেক করা হয় এবং হচ্ছে ডেকোরেশন করা হয় একদিনের মধ্যেই। তো এই তো দেখেন আমার কাজগুলো গুছিয়ে রাখলাম, কিছুক্ষণ পরে ডেলিভারি ম্যান এসে নিয়ে যাবেন কেকগুলো। আর আমি দুপুরের জন্য আমি আজকে ওই যে আমার বাবার বাড়ি থেকে আনা সেই আলু ভর্তা করব, উত্তরবঙ্গের আলু, যেটা কিনা খুবই খুবই মজার। কয়েকবারই কিন্তু এই ভর্তাটা খাওয়া হয়েছে, খুব ভালো লাগে। আর পাটায় বেটে করলে তো আরও অসাধারণ। তো নর্মালি ভর্তা যেরকম করে করি আমরা সেভাবে করা হয়েছে। আমি একটু মরিচ ভর্তা উঠিয়ে রেখে দিয়েছিলাম। আর অনেকেই জিজ্ঞাসা করেন যে আপু সবসময় কেন এত গরুর মাংস রান্না করেন? আসলে মাঝে মধ্যে একটু বেশি রান্না করতে হয় এই কারণে যে রাইসা বাবা একটু বেশি পছন্দ করে, তার জন্যই আপনাদের থেকে আমাকে এই কথাটা শুনতে হয়। তবে তার কিন্তু এরকম ভর্তা ভাতও খুব পছন্দ, আর সপ্তাহে দুই একবার কিন্তু বাসায় ভর্তা ভাতও কিন্তু করা হয়। তো যাই হোক, আজকে ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।